হাই হাই, গাড়িটা কোথায় গেল? হাই হাই, শোরুমের মালিক কোথায় গেল? হাই, পিছনে দেখছিলাম টিভিতে গাড়িটি রাখা আছে, হ্যাঁ ওখানে যেয়ে দেখি। এই তো, আরে খোদা, এই তো সেই গাড়ি, এইটাই তো আমি কিনতে চেয়েছিলাম। এই যে ভাইয়া, আমি এই গাড়ি কিনবো। হ্যাঁ হ্যাঁ তুমি কিনবা? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে? হ্যাঁ হ্যাঁ আমার কাছে টাকা আছে, অনেক টাকা আছে। কি বলছো? ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, এই গাড়িটির দাম কত? এই গাড়িটির দাম পঞ্চাশ লাখ টাকা। কি বলছেন, পঞ্চাশ লাখ? আমি তো বিশ লাখ নিয়ে এসেছি, বিশ লাখ টাকা আমাকে দিয়ে দিন না। না না, বিশ লাখ টাকায় দেওয়া যাবে না, যাও এখান থেকে যাও। তাহলে আমি একটু গাড়িতে উঠি, আবার নেমে যাব। ঠিক আছে, এক মিনিটের ভিতর নেমে যাব। ঠিক আছে, বেশি সময় গাড়িতে বসবো না। উঠে পড়েছি, এই সুযোগে আমি গাড়িটি চুরি করে নিয়ে যাই। কি বলো বন্ধুরা? এই, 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 গাড়ি কোথায় নিয়ে যাচ্ছিস? এই দাঁড়া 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 বলছি, গাড়ি কোথায় নিয়ে যাচ্ছিস? এই দাঁড়া। হি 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 হি, কেমন দিলাম বন্ধুরা, বিশ লাখ টাকা আমাকে বলে গাড়ি দিবে না। ও আরে।